এবার আপনাদের সামনে আমরা কিছু ডুয়েট মধু আর চিনি, আচ্ছা ডুয়েট গজল, ডুয়েট গজল আছে যতক্ষণ এ দেহেতে প্রাণ এবং দুনিয়াতে আছে যত মধু আর চিনি, ইনশাল্লাহ আমরা পরিবেশন করে শোনাবো। খুব সুপার হিট গজল, আমার ভাইজানেরা ফরমাইশ করছেন। কিছু পুরাতন গজল শোনাবো, কিছু নতুন গজলও শোনাতে হবে। কেন আমাদের প্রায় গজল আমার ভাইজানেরা এদিক ওদিক অনুষ্ঠান হলে যায়, গিয়ে শুনে নেয়, আর আমার মায়েরা শুনতে পায় না, কেন ওনারা বাড়িতেই থাকে। তো যাই হোক, এখানে এসেছি যখন নতুন পুরাতন সব ধরনের গজল ইনশাল্লাহ আমরা পরিবেশন করে শোনাবো। তো এখন আমি এবং আমার বন্ধু হুজাইফা আমরা ডুয়েট কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবো, আবারও সিঙ্গেল কণ্ঠে শোনাবো। কোরআন শরীফকে আল্লাহ পাক এত মার্তাবা দিয়েছেন, কোনো ব্যক্তি যদি পড়ে এই কোরআন শরীফ, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 20টি করে নেকি দান করেন। এই কোরআন শরীফ কেউ যদি পড়তে না পারে, আদবের সঙ্গে যদি এই কোরআন শরীফ পড়া শোনেন, তাকেও আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 10টি করে নেকি দান করবেন। এই কোরআন শরীফ কেউ যদি চুমা খায়, সেও নেকি পাবে। এই কোরআন শরীফকে কেউ যদি নেক নজরে দেখে, সেও নেকি পাবে। এই কোরআন শরীফের এত মার্তাবা। আর আমরা অনেকে আছি এই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। ফোনে কি আছে সেটা আমরা ঠিক সময় মতো দেখে নিই, কিন্তু আল্লাহর মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমরা সময় পাই না। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে
গোরাপানা,
শোনো না শোনো না, বলে গোরাপানা, এ কোরআন সব কেতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর কোরআনের বাণী, দুনিয়াতে আছে যত মধু আর চিনি, এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা,
সব এ কোরআন শোনে যারা বহু নেকি পায় তারা, বিধাতার করুণা কোরআনের বাণী।
এ কোরআন শুনে এবার আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান,
আমি করে যাব
নবীর গুণগান আমি করে যাব, নবীর গুণগান। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান,
যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই,
আমার মন যা বলে আমি তাই করে যাই। কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান,
যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
একটি কোরআন শরীফ সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে।
চোখের সামনে, ও চোখের সামনে কত মুসলমান যায় কবরে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, এটা ঠিক আছে, গাইবে ইনশাল্লাহ। তো আরো একটি ডুয়েট কণ্ঠে ছোট্ট করে কোরআন শরীফ সম্পর্কে।
রাগটাগ হয়ে যাবে, সরে চলো। আচ্ছা মন দিয়ে শোনেন, আমি কিন্তু কোনো কথা বলবো না, একদম নূতন কালাম, এখনো কোনো স্টেজে আমি গাইনি, কোনো স্টেজে কিন্তু আমি গাইনি, বিশ্বাস করুন, একদম নূতন কালাম গাইছি, ঘটনামূলক। তবে এর বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য সময় না দিয়ে একদম দুরন্ত এক্সপ্রেসের মতন গজলটা বলছি, একটু ধীরস্থিরভাবে শ্রবণ করুন সবাই মিলে। চলুন মাইক টানো ভাই। কচি কজন বলেছে হাওয়া আর আদম, আর কেউ বলতে পারিনি, তাই তো নাকি? আর কেউ বলতে পারোনি? পরে আদা দিচ্ছি ভালো করে বেটে, একটুখানি ধৈর্য ধরো, সবর করো। চলো চলো এসো, মাইকটা নিয়ে এসো।
মা মরিয়মকে দেখে দে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা না।
মা মরিয়মের গর্ভে আল্লাহ একটা সন্তান দিয়েছিলেন, সেই সন্তানের নাম কি? মা মরিয়মের গর্ভে একজন সন্তান দিয়েছিলেন, সেই সন্তানের নাম কি? কে বলেছে? কে বলেছে? ও লজ্জায় পড়ে গেছে, আল্লাহ রে আল্লাহ। তে আবার লজ্জা কিসে? তোমরাই তো সামনে বসে আছো, আর কাকে আমি জিজ্ঞাসা করব? কি বলো ইউটিউবার ভাইরা, সামনে তো বসে আছে, আমি কাকে জিজ্ঞাসা করব? কি নাম বলেছে? এবু একটু এদিক বস না, এদিক ওরম করতে কেন এবু, একটু চেপে বসবো। হ্যাঁ, ঈসা নবী, মাশাল্লাহ, ঈসা নবী, আলহামদুলিল্লাহ। তাহলে ঈসা নবী মা মরিয়মের গর্ভে এসেছিল। আচ্ছা, বিনা বাপে যখন এসেছিল, যখন কোনো মায়ের গর্ভে যখন একটা গ্রামে আপনি থাকেন, ঘোরেন ফেরেন, এখন হঠাৎ যদি গর্ভে যদি একটা বাচ্চা আসে, গ্রামের পাড়া প্রতিবেশী আপনাকে মেনে নেবে? মেনে নেবে? বলবে কি ব্যাপার, তোর বিয়ে শাদী হয়নি, কিছু হয়নি, আর তোর গর্ভে বাচ্চাটা আসলো কি করে, সত্য কথা বল। বলবে কি বলবে না? সবাই কিন্তু চাপ দেবে। মা মরিয়ামকে চাপ দিচ্ছেন। মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব জ্বালা যন্ত্রণা, খুব কষ্ট সহ্য করছে। আল্লাহ, এ কি পরীক্ষা আমাকে ফেললে যে গ্রামের মানুষরা সমস্ত আমাকে সবাই দুৎসাহিত করছে, সবাই তাড়িয়ে দিচ্ছে যে মরিয়াম তোমার পেটে কি জারজ সন্তান এসেছে, কোথা থেকে সন্তানটা পেয়েছো, আমাদেরকে একটু বলতে হবে। আমি বেশি বিশ্লেষণ করব না, শুধু গজলটা বলে যাচ্ছি, একটু ভালো করে শোনেন। আসুন কবি লিখছেন,
মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই।
তারপর শুনবেন,
মা মরিয়মের গর্ভে খোদা যখন দিল সুসন্তান, সুযোগ পেয়ে কুৎসারটাই ওই পাপিষ্ঠ শয়তান। মা মরিয়মের গর্ভে খোদা যখন দিল সুসন্তান, সুযোগ পেয়ে কুৎসারটাই ওই পাপিষ্ঠ শয়তান। শয়তানের ওই কুৎসা শুনে পাপিষ্ঠ লোকেরা মা মরিয়মকে প্রহার করে নির্দয় ভাবে তারা। সারা শরীর সারা শরীর ক্ষত হয় রক্তের ধারা বয়, নির্জন এক পর্বতে তার ফেলে দিয়ে যায়, নির্জন এক পর্বতে তার ফেলে দিয়ে যায়। মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়ম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই।
মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যখন বাচ্চা আসলো, ভালো করে শুনবেন মা, একটা বাচ্চা হওয়া অত সম্ভব না। একটা বাচ্চা মা যখন ভূমিষ্ঠ করে কত কষ্ট, কত ব্যথা পেতে হয়, তারপর সেই বাচ্চাটা কিন্তু দুনিয়ার মুখ দেখে। মা একটু ভালো করে শোনেন যে বাচ্চা কি জিনিস, এই গর্ভে যখন থাকে, যখন নড়াচড়া করে, যখন পেটে লাথি মারে, মার ওই সময় মনে হয় যে একদম দুনিয়ার জমিন থেকে মনে হয় চলে যাব। আহারে, সে মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদছেন, আল্লাহ এ কি আমার হলো, কি পরীক্ষা নিচ্ছেন। যেমন পরীক্ষা, মা খুব সংক্ষেপে বলছি, মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রাম ছেড়ে চলে গেলেন একটা জঙ্গলে। সেখানে গিয়ে একটা খেজুর গাছের তলায় আড়াল হলেন, বসলেন, বসে বসে হাউমাউ করে কাঁদছে, আল্লাহ এ কি আমি একটা মুসিবতে পড়েছি। ঘুমের ঘোরে বাচ্চা জন্মগ্রহণ করলো, বাচ্চাটা নিয়ে যখন দেখলো, দেখার সঙ্গে সঙ্গে মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুঃখ কষ্ট বেদনা সব মোচন হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরও জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখবেন কোনো মায়ের যতই কষ্ট থাকুক, যাই থাকুক না কেন, সে কিন্তু বাচ্চা দেখলে তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়, তাই না মা? ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ, মায়ের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু শুনুন।
ঘুমের ভিতরে মা মরিয়াম সন্তান জন্ম দেয়, সন্তানের ওই চেহারা দেখে হৃদয় তার জোড়ায়। ঘুমের ভিতরে মা মরিয়াম সন্তান জন্ম দেয়, সন্তানের ওই চেহারা দেখে হৃদয় তার জোড়ায়। কষ্ট ভুলে মা মরিয়াম সন্তানকে বুকে নেয়, খোদা পাকের কাছে মরিয়াম শুকরিয়া জানায়। শিশু নবী শিশু নবী ঈসাকে নিয়ে, শিশু ঈসা নবীকে নিয়ে লোকালয়ে যখন যায়, নানা রূপে প্রশ্নে তিনি, নানা রূপে প্রশ্নে তিনি সম্মুখীন তখন হয়। মা মরিয়াম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়াম কেঁদে কেঁদে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই।
মা মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চাটাকে যখন নিয়ে গেলেন, বলে মরিয়াম এটা কার বাচ্চা? ও মরিয়াম এটা কার বাচ্চা, কোথা থেকে পেলে? তোমার তো বিবাহ শাদী কিছু হয়নি মরিয়াম, সত্য কথা বলো, কোথা থেকে এই বাচ্চাটাকে পেলে? আল্লাহ পাক খুব সূক্ষ্ম বিচার করেন, কেন আল্লাহ পাক ঈসা নবীকে পাঠানোর জন্য মা মরিয়ামের গর্ভটা এমন ছিল, মা মরিয়াম এমন একটা মহিলা ছিল, খুব আদর্শবান মহিলা ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে আজকে এখানে যারা বসে আছেন, আমি দোয়া করব আল্লাহ এনাদের সবাইকে মা মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেন হাসন নসর হয় এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর যারা চলে গেছে তারা কি আর পাবে বাবা? পাবে মা বলেন? তারা কি পাবে? পাবে না। যারা বসে আছেন বসে থাকবেন। আমি দোয়া করব সবার জন্য যা মা মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেন তোমাদেরকে জান্নাতের একটু আশপাশে যেন আল্লাহ থাকা তৌফিক দান করুক। আহারে, শিশু নবী ঈসাকে নিয়ে মা মরিয়াম যখন গেলেন, মা মরিয়ামকে জিজ্ঞাসা করছে, মা মরিয়াম কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। আল্লাহ পাক ফারিস্তা জিবরিল আমিনকে পাঠায়, জিবরিল যাও ওই বাচ্চাটাকে গিয়ে বলো, মারিয়ামকে গিয়ে বলো যে মারিয়াম তোমার কোনো চিন্তা করতে হবে না, এই বাচ্চাই প্রশ্নের উত্তর জবাব দিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশ্ন থাকলো এই বাচ্চা কি উত্তর দিয়েছিল, যে বলতে পারবেন আমার তরফ থেকে 100 টাকা উপহার থাকবে। কত টাকা? একদম ক্যাশ। যে বলতে পারবেন যে বাচ্চা প্রশ্নের উত্তরটা কি দিয়েছিল, যে বলতে পারবেন আমার তরফ থেকে 100 টাকা একদম হ্যান্ড টু হ্যান্ড পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। আসুন শেষ সন্ধ্যে কবি লিখছেন,
কে যেন ওই ডেকে বলে শোনো হে মারিয়া, সকল প্রশ্নের জবাব দেবে তোমার সন্তান। কে যেন ওই ডেকে বলে শোনো হে মারিয়া, সকল প্রশ্নের জবাব দেবে তোমার সন্তান। নবজাতক শিশুকে নিয়ে মা মরিয়ম ঘরে ফিরে যায়, সকল প্রশ্নের জবাব খোদা দুধের শিশুর মুখে দেয়। অধম গুনাহগার অধম গুনাহগার এমডি ফিরোজ লিখিল কবিতা, দুধের শিশুর কথা শুনে সবার মাথা ঝুঁকে যায়, দুধের শিশুর কথা শুনে সবার মাথা ঝুঁকে যায়। মা মরিয়মকে দেখে দে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়মকে দেখে দে বারে বারে কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই।
সময় দিলাম আধ ঘন্টা, ভাবনা চিন্তা আমার পরে আসবে, আসার পরে যদি উত্তরটা পাই তাহলে খুব ভালো। তাহলে আমি ভাববো আপনারা মিলাদ শোনেন, গান ফান শোনেন না, সিরিয়াল দেখেন না, মারপিট করেন না, ঠিক আছে? আমি ছোট্ট করে একটা গজল বলবো, একদম এর সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু অ্যান্সারটা দিতে হবে যে ওই বাচ্চাটা কি উত্তর দিয়েছিল। যে বলতে পারবেন একদম হ্যান্ড টু হ্যান্ড পুরস্কার। একটুখানি ভাবুন মা, এটা কিন্তু শিক্ষার জায়গা, এটা শিক্ষা নেবেন মা। একটুখানি ভেবে দেখুন যে সে বাচ্চাটা কি উত্তর দিয়েছিল। যে বলতে পারবেন আমার তরফ থেকে ইনশাল্লাহ প্রাইজ থাকবে। চলুন আমার ইউটিউবারদের ভাইদের জন্য আরেকটি নতুন কালাম একটু পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনুন, একটু বোঝার চেষ্টা করুন।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। একদম মনোযোগ সহকারে শুনুন। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। মোর নবীজির ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষায়। দিলাম দেখা দেব কথা, থাকবো অপেক্ষায়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়। 6 মাস ধরে পগর করে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মগনা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মগনা। সময় হলো বুঝে নিল, সময় হলো বুঝে নিল, রইবে না ধরায়। সময় হলো বুঝে নিল, রইবে না ধরায়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে গোসল দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে গোসল দেবে কেউ যেন গো দেখে না। তুই মানিকের ও তুই মানিকের যত্ন করে রেখো দুনিয়ায়, তুই মানিকের যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতিমা আর রবে না, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমার
ইন্তেকালে থাকি অপেক্ষায়।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতিমার মতো সাজাও জীবন প্রতি কাজে, মা ফাতিমার মতো সাজাও জীবন প্রতি কাজে। কবি মানান রেখো ইমান মরণের সময়, কবি মানান রেখো ইমান মরণের সময়। মা ফাতিমার ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে
থাকি অপেক্ষায়।
সাউন্ড দেন। গজলটি একদম নতুন গজল, আজ ফার্স্ট গাইলাম। আমার কাছে এখন অনেক নতুন গজল আছে, আমি আপনার কাছে পরিবেশন করে শোনাবো।